ভাইরে, এই জেনারেশনের পোলাপান এতটাই বিপজ্জনক যে মহামান্য রাষ্ট্রপতিকে পর্যন্ত ছাড় দেয় নাই। মানুষের বয়স হয়ে গেলে টুকটাক কিছু ভুল করে ফেলে, উনিও আবেগে একটা কমেন্ট করে ফেলেছিল, তাই বলে এই বুড়া লোকটার পিছনে লাগতে হবে? আমরা কি এমন স্বাধীনতা চেয়েছিলাম যে স্বাধীন দেশে একজন রাষ্ট্রপতি মনের আবেগ মিশিয়ে একটা কমেন্ট করতে পারবে না? দেশের আলোচিত সাংবাদিক ও গায়িকা নবনীতা চৌধুরীর একটি ছবির নিচে রাষ্ট্রপতির একটি কমেন্ট দেখা যায়। সেখানে ছবিতে থাকা নবনীতাকে প্রশংসা করে তিনি লিখেছেন, Nice and Attractive. জানি না এই কমেন্টটা রাষ্ট্রপতি মহোদয় নিজে করেছেন কিনা, কিন্তু বিভিন্ন মাধ্যম তো এটাই বলছে যে এই কমেন্ট রাষ্ট্রপতি মহোদয় নিজে করেছেন। তাছাড়া এই কমেন্টের রিপ্লাইয়ে নবনীতা লিখেছেন, মহামান্য ধন্যবাদ জানাই। আর পোলাপান এই কমেন্ট নিয়ে পুরো ফেসবুক তোলপাড় করে দিচ্ছে। কমেন্টের মাইরে বাপ পাকিস্তান করে ছেড়ে দিছে। পোলাপানের এই অত্যাচার সহ্য করতে না পেরে ফেসবুক থেকে গায়েব হয়ে গেল সেই ঐতিহাসিক কমেন্টখানা। কাশেম টিভির রাত পৌনে চোদ্দটার খবরে টেলিভিশনের পিছন দিক দিয়ে দেখানো হয়েছে মহামান্য মহোদয় নবনীতা চৌধুরীর প্রোফাইল পিকচারে করা কমেন্টখানা ডিলিট করে ফেলেছেন। চিন্তা করেন ভাই একবার, যে দেশে একজন রাষ্ট্রপতি কমেন্টে নিজের মনের ভাব প্রকাশ করতে পারে না, বাধ্য হয়ে নিজের কমেন্ট ডিলিট করে ফেলতে হয়, সে দেশে আমি আপনি কিভাবে মনের ভাব প্রকাশ করব? এমন স্বাধীনতা কি আমরা আসলেই চেয়েছিলাম? কি আর বলবো ভাই মনের কষ্টের কথা। আজকাল তো ভয়ে ফেসবুকে ঢুকতে পারি না। পোলাপান যে হারে পুরনো ছবিতে Nice and Attractive লিখে লাড়ালাড়ি করতেছে, না জানি কখন আমার আগের ছবি ভাইরাল হয়ে যায়। জেফার সালমান মুক্তাদির থেকে শুরু করে পোলাপান আগের ছবিতে দে লাড়া চিনি ছাড়া দিতে দিতে নোরা ফাতেহির কাছে চলে গেছে। এই দেশের প্রতিটা পোলাপানের বর্তমান ক্রাশ হলো নোরা ফাতেহি। নোরা ফাতেহির বেলি ডান্স বলেন আর নিতম্ব নাড়ানো ডান্স বলেন, সব ডান্সের প্রতি পোলাপানের সেই লেভেলের আগ্রহ ছিল। কিন্তু নোরা ফাতেহির আগের চেহারা যখন সামনে আসলো তখন পোলাপান বলতে থাকলো, টাকা মানুষদের কই থেইকা কই লইয়া যায়, যার টাকা আছে সে অসুন্দর হলেও পরে কেমনে কেমনে জানি সুন্দর হয়ে যায়। ঠিক তেমনি মোস্তফা সরোয়ার ফারুকীর ওয়েব ফিল্ম মনোগামীতে জেফারের লুক দেখে পুরো দেশের তরুণ সমাজ ক্র্যাশ খেয়ে বসেছিল। কিন্তু এখন যখন পোলাপান জেফারের আগের ছবিগুলো চিনি ছাড়া লাড়া দিচ্ছে আর কমেন্ট করছে Nice and Attractive, তখন কিছু মানুষ হাত জোর করে অনুরোধ করছে মাঝরাতে যেন জেফারের ছবিতে লাড়া না দেয়, কারণ হুট করে মাঝরাতে জেফারের এমন ছবি চোখের সামনে আসলে মানুষ নাকি ভয় পেয়ে যায়। আর সবচেয়ে বেশি বিপদে আছে সালমান মুক্তাদির। বেচারা সুন্দরী বউ আর ফুলের মতো দুইটা বাচ্চাকে নিয়ে সুখের সংসার করছে, অথচ সেই সংসারে আগুন ধরানোর জন্য পোলাপান সালমানের এক্স গার্লফ্রেন্ড জেসিয়ার সাথে সালমানের ছবিতে কমেন্ট করে Nice and Attractive. শুধু জেসিয়া না, সালমানের সাথে যত অভিনেত্রী মডেলের ছবি ছিল সব ছবিতে পোলাপান কমেন্ট করছে Nice and Attractive. ভাই এখন আপনারাই বলেন, এগুলো কি মেনে নেওয়া যায়? সালমান মুক্তাদির কি এই দিন দেখার জন্য ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের পাশে দাঁড়িয়েছিল? শুধু সালমান মুক্তাদির আর জেফার না, পোলাপানের এই পুরনো ছবিতে চিনি ছাড়া লাড়া দেওয়া থেকে রেহাই পায়নি বুবলি, সামিরা খান মাহি, অপু বিশ্বাসও। তাদের ছবিতেও পোলাপান লাড়া ছাড়া করতেছে। আসলেই এই জেনারেশনের পোলাপান ভয়ঙ্কর।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, মুরব্বী যতই কমেন্ট ডিলিট করেন না কেন পোলাপানের কাছে কিন্তু স্ক্রিনশট আছে। এই জেনারেশনের পোলাপান পড়ালেখা বাদে কিন্তু সবই পারে, তাই মেয়েদের ছবিতে Nice and Attractive কমেন্ট করা থেকে বিরত থাকুন।